চারিদিকে সবুজের সমাহার, পাহাড়ের ডালে সারি সারি চা গাছ, বাতাসে মিশে থাকা কুয়াশা আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। এটি শুধু একটি ভ্রমণ নয়, এ যেন প্রাকৃতিক কোলে এক অন্যরকম অভিজ্ঞতা। স্বাগতম আপনাকে বাংলাদেশের চা বাগানে। বাংলাদেশের চা শিল্পের ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। 1854 সালে সিলেটের মালনীছড়ায় প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয়। এরপর ধীরে ধীরে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, পঞ্চগড় সহ বিভিন্ন স্থানে গড়ে ওঠে শত শত চা বাগান। আজ বাংলাদেশের বিশ্বের অন্যতম চা উৎপাদনকারী দেশ। আর এই বাগানগুলো শুধু অর্থনৈতিক নয়, আমাদের সাংস্কৃতিক ও পর্যটককেও সমৃদ্ধ করেছে। যতদূর চোখ যায় শুধু সবুজের বিস্তার। সকালের সূর্য আলো যখন কুয়াশার ফাঁক গলে এসে পড়ে, তখন চা বাগান যেন হয়ে ওঠে রঙিন ক্যানভাস। প্রতিদিন ভোরে চা শ্রমিকরা ঝুড়ি হাতে বেরিয়ে পড়ে সবুজ বাগানে। দক্ষ হাতে তারা সংগ্রহ করে কোমল চা পাতা। এরপর সেই চা পাতা যায় প্রসেসিং কারখানায়। শুকানো, ভাজা, গ্রেটিং আর প্যাকেটজাত করে আমাদের কাছে চলে আসে। চা বাগান ভ্রমণের সেরা সময় শীতকাল বা বর্ষার পরপর, যখন প্রকৃতি থাকে সবুজের চাদরে ঢাকা। ভ্রমণে এলে শ্রমিকদের সম্মান করব আমরা। আবর্জনা না ফেলে প্রাকৃতিক নীরবতা বজায় রেখে প্রত্যেক ভ্রমণকারীর দায়িত্ব। প্রাকৃতিক কোলে চা বাগান কেবল ভ্রমণের একটি স্থান নয়, বরং এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও শ্রমজীবী মানুষের গল্প বহন করে। সবুজ প্রাকৃতিক এই সৌন্দর্য যদি আপনার মনে দাগ কেটে যায়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভ্রমণের গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। চলুন এখন দেখে আসি প্রাকৃতিক দৃশ্য।